খুলে বলো।
ব্যবসায়িক ও চিটিং করেছিল, আনসোল করেছে, নো প্রাইস করেছে এবং আনসোল টিকিট মানে ডবল হয়ে যায় রিটার্ন দিলে, সেই টিকিট পর্যন্ত বাইরে থেকে ভাঙিয়েছে। এইবার ওই বিষয়ে আলোচনার জন্য ওকে এখান থেকে বলে কয়ে আমরা নিয়ে যাচ্ছি। এখানে লোকজন ছিল, মিল দাদা যে কীভাবে কী করবি না করবি, এই হলো বিষয়। এইবার যাওয়ার পথে আমরা যাওয়ার পথে পুলিশ গাড়ি রাস্তায় দেখে চিল্লিয়েছে, আমাকে বাঁচান বাঁচান, আমাকে মেরে ফেলছে, এই হলো বিষয়।
কত কত টাকা পেতেন?
তা কি
কত টাকা পেতেন আপনি?
ও অনেক টাকার ইয়ে করেছে, অনেক টাকা, প্রায় সাতাশি হাজার পাঁচশো টাকা আনসোল আর নো নো প্রাইস, যেটা ফটকে জালি করেছে আর কি।
আপনি কি লটারি ব্যবসা করেন? লটারি লটারি দিয়েছিলেন ওকে?
হ্যাঁ, আমি লটারি ব্যবসা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি বাকি যেটা বাকি ব্যবসা করতে গেলে যেটা বাকি টাকা থাকে ওটা তো আলাদা বিষয়, ওটা তো আছেই টাকা, কিন্তু এই চিটিং যেটা করেছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ন।
আপনাকে আপনাকে কি ফাঁসানো হয়েছে তাহলে কি মনে হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ, ও তো ফাঁসি দিয়েছে, আমরা বলে করে নিয়ে যাচ্ছি। এখান থেকে কি আমি কি এই বাজারের থেকে কি ওকে জোর করে তুলে নিতে পারবো? লোকজন আছে না। আমরা বলে কয়ে পাশের যে দোকান থেকে ও ব্যবসা করছে সেই দোকানে আমরা কথাবার্তা বলে ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি যে তুই বাড়ির থেকে লোকজন বল, তো তোরা যেভাবে পারবি সেভাবে বলে কয়ে আমাদের বাঁচা। আমাকে তো আমাকেও তো বাঁচতে হবে। ও তো ফাঁসিয়েছে, ব্যবসা করলে বাকি লেনদেন করতে পারে সেটা আলাদা বিষয়, ও তো চিটিং করেছে, জাল করেছে, সেটা প্রমাণ রয়েছে আমাদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়।
আপনি কি কোনো আহ, আইনি কোনো পদক্ষেপ নিতে চল নেবেন?
এটা সময় দেখি, সময় সামনের সময়তে যদি প্রয়োজন পড়ে নেবো ওর বিরুদ্ধে।
কার মানে কে, নামটা কি যাকে নিয়ে?
ও তাপস ঘোষ।
তাপস ঘোষ।
হ্যাঁ, ওর বাড়ি কালীবাড়ি।
ওর বাড়ি কোথায়? চাকদা কালীবাজারে।
হ্যাঁ
ওই তাপস ঘোষের কাছেই আপনি টাকা পেতেন?
হ্যাঁ।
আচ্ছা।